হেই, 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 আসসালামু আলাইকুম। আমি Md Rafi and pets channel থেকে বলছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের জন্য সব সময় দোয়া করি যেন আল্লাহ তাআলা সবাইকে সব সময় সবাইকে সুস্থ রাখবেন। তো আজকের ভিডিও হলো আমরা ধার্মিক পাড়া চলে আসছি, আমি আর আমার বন্ধু মাহিম। তো ধার্মিক পাড়া এসে দুই বন্ধু ঘুরলাম মোটামুটি আমরা বাইক দিয়ে। তো পরিবেশটা খুব সুন্দর লাগলো। তখন সন্ধ্যার প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা আগে। তো হঠাৎ দুই বন্ধুর মনে হইলো, তো আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে ধার্মিক পাড়ায় দেখলাম যে ডান দিকে একটা আর কি রিসোর্টের ভিতরে দেখলাম যে আর কি বাইক রাখার জায়গা আছে। আবার দেখলাম যে পাশে আর কি বোট রাইড করানো যায় আর কি। তো দেখলাম যে না, আশা করি ভালোই লাগলো। তো ওইখানে নামলাম, নামার পরে দেখলাম যে মাহিম বলতেছে যে না, সে এভাবে আর কি নৌকা বাইতে পারে। তো তারপর ডান করলাম আমরা। তো গাড়ি পার্কিং করে আমরা নিচে নামলাম। তো বন্ধু তার সাথে দর নিয়ে কষাকষি করলো। আর লোকটা অনেক ভালো ছিল। আসল কথা কি, ভালো মানুষের সাথে সবসময় দেখবেন যে ভালো মানুষের সাথে ভালো মানুষেরই দেখা হয়ে যায়। তো ওই লোকটা বললাম যে আমরা দেখো বেশিক্ষণ থাকবো না, তো 2, 4, 5, 10 মিনিট একটা রাউন্ড দিয়ে চলে আসবো, তো আমরা তোমাদের মতন 300-400 দিতে পারবো না। তারপর সে বললো যে না ভাই, আপনারা যতক্ষণ মন চায় ততক্ষণ থাকেন, কিন্তু আপনাদের যতটুকু বিবেকে খাটে অতটুকুই আপনি আমাদেরকে টাকা দিন। তো যেই কথা সেই কাজ। তো আমরা চলে গেলাম। তো ওঠার পরে দেখলাম যে না, বন্ধু আসলেই খুবই স্মার্টনেস ভাবে যেরকম কার ড্রাইভ করে, তো স্মার্টনেস ভাবে সে বৈঠা ধরে ফেলছে নৌকার। তো এই তো দুই বন্ধু ঘুরলাম। তো আর আমরা দুই বন্ধুই কিন্তু ম্যারিড, তো আলহামদুলিল্লাহ। তো আর কি আমাদের ওয়াইফ আমাদের পাশে নাই, তো এতটা রোমান্টিক এতটা মুহূর্ত ছিল, খুবই সুন্দর লাগছে। তো আশা করি আপনারা সবাই যারা আমার ব্লগ দেখেন বা আমার যারা ফ্রেন্ড সার্কেল আছেন, তো আপনারা অবশ্যই আপনাদের প্রিয়জন বা প্রিয় বন্ধু নিয়ে একটু ঘোরাঘুরি করলে আপনি দেখবেন যে মন মানসিকতা চেঞ্জ হয়, ঠিক আছে। আর আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন। আর খুবই সুন্দর লাগছে যে একদম সন্ধ্যাটা খুবই চমৎকার লাগলো। তো আমরা আমাদের প্রিয়জনের কথা মনে করছি, তো তারা হয়তো বা জেলাস, আজকে আমাদের নিয়ে আবার অনেক মিটিং হইতে পারে এই ব্লগ দেখার পরে, যে বন্ধুকে নিয়ে গেছেন, এতটা রোমান্টিকতা আপনাদের ভিতরে আছে, কিন্তু আমাদের নিয়ে বের হন না। তো তারা তো বলবেই, তো তারপরেও তো আমরা পুরুষ আটকে থাকার মতন লোক না, তো আমাদের তো চলতেই হবে। তো চললাম আর কি, আলহামদুলিল্লাহ। আশা করি ভালো থাকবেন সবাই, আর ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আর দেখলাম যে লাস্ট মুহূর্তে আমি আমাকে না দেখাইলেই নয়, তো পরে চিন্তা করলাম যে আমি আমাকে না দেখাইলেই নয়। তো এই যতটুকু ক্যাপচার করা গেছে আমার এই সেই ওল্ড পুরাতন সেই মোবাইল, তো যতটুকু ভিডিও করা যায়।
ততটুকু ক্যাপচার করলাম। আর অনেক বন্ধুদেরকে মিস করলাম, রিমন বন্ধু তোমারে মিস করলাম, সবাইকে, প্রবাসী যারা আছে, তো লাভ you. আর তারপরে আমরা নেমে গেলাম, তো তখন সন্ধ্যা চলে আসলো। তো ইনশাল্লাহ আমরা আবার সে আমাদের সে ব্যস্ত নগরী ঢাকার দিকে চলে আসছি। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন। আর সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো জীবন চলে জীবনের মতো, তো সেই তাগিদে আমাদেরকে ঢাকার উদ্দেশ্যে রওনা করতে হইল, তো শনি আখড়ার উদ্দেশ্যে। তো আমরা সেখানে গেলাম, যাওয়ার পর তো বন্ধু অনেক ক্লান্ত, তো বন্ধুর জন্য লাচ্ছি আর নিজের জন্য একটা লাচ্ছি, আর ঠাস করে আমি একটা অর্ডার করে ফেললাম যে এক প্লেট ফুচকা। খেয়েই আমাদের ব্লগ শেষ করলাম।